এই ডাকাত কালীর মাঠে ডাকাতের এক সময় খুব ধুমধাম করে মাকে ভক্তি আর নিষ্ঠা সহকারে পূজা করত। তারপর কালক্রমে ডাকাতেরা নিঃশেষ হয়ে যাওয়ায় পর পর সবকিছু যেন হাওয়ায় মিলিয়ে যায়। দীর্ঘদিন মায়ের পুজো হয়নি বলে গ্রামের উপর সহজেই অপশক্তির আবির্ভাব ঘটতে থাকে। আর এই অপশক্তিকে দূর করতে হলে মাকে তুষ্ট করতে হবে।
বাবা, তাহলে উপায়?
ওং হ্রিং হ্রিং ওং হং চামুণ্ডায় স্বাহা। ওম। এই হাঁড়িটা সন্ধ্যার পর যে কোনো সময় ডাকাত কালীর মাঠের ঠিক মাঝ বরাবর জায়গায় রেখে দিয়ে চলে আসবি। সব সমস্যা আপনা থেকেই মিটে যাবে। যা।
প্রণাম, প্রণাম নেবেন বাবা।
প্রণাম।
এ লালু।
হ্যাঁ বল।
এ বলছি যে হাঁড়িটা নিয়ে তো আমরা মাথা নাড়িয়ে ঠিক চলে এলাম, কিন্তু একটা কথা ভেবে দেখেছিস? সন্ধ্যের পর ডাকাতকালীর মাঠে হাঁড়িটা রাখতে যাওয়ার আগে যদি ওই ডাইনিটা আমাদের ওপর আক্রমণ করে তখন কি হবে? ডাইনি নিশ্চয়ই অত সহজে আমাদের ছেড়ে দেবে না।
এটা তো তুই ঠিক বলেছিস।
আচ্ছা, এই কাপালিককে বলে দুজনের জন্য দুটো রক্ষা কবচ দেওয়ার কথা বললে কেমন হয় বলতো?
হ্যাঁ ঠিক বলেছিস। তাহলে আরেকবার গিয়ে কাপালিকের সাথে দেখা করে কথাটা বলি।
লালু ও বলাই কাপালিকের সাথে পুনরায় দেখা করার জন্য আবার কালীবামনির ঘাটের দিকে এগিয়ে যায়। তারা দুজনে কালীবামনির ঘাটের কাছাকাছি পৌঁছেই থম করে দাঁড়িয়ে যায়। কাপালিকের হোমকুণ্ডের পাশে দাঁড়িয়ে আছে একটা কুচকুচে কালো বেড়াল। বেড়ালটার মুখে একটা কাটা মুন্ডু। এ ভাই, এ ভাই, কি দেখছি, কি দেখছি আমি?
দাঁড়া বলাই, চুপ করে দেখতে দে।
দেখতে দেখতে কালো বেড়ালটা রূপ পরিবর্তন করে ভয়ঙ্কর দেখতে এক ডাইনিতে রূপান্তরিত হলো।
এই নিন, এই নিন আপনার আবদার।
তককে তককে থাক। আজ আমি আরো দুটো পাঁঠা পাঠিয়েছি বলির জন্য। দুটোকে বলেছি যে ডাকাত কালীর মাঠের মাঝে আমার দেওয়া হাঁড়ি রাখলে সব সমস্যা নাকি মিটে যাবে। ওরা এটা জানে না যে আমি এই কাপালিক, যে কিনা ওদের এক একটাকে ভোগে পাঠাচ্ছি।
চিন্তা করবেন না, আমি তককে তককেই থাকবো।
কাপালিক কাটা মুন্ডুটা আগুনের উপর দিয়ে বার কত ঘুরিয়ে নিয়ে দিয়ে দেয় ডাইনির হাতে।
এই ডাকাত কালির মাঠে ডাকাতেরা বড় কোনো ডাকাতি করতে যাওয়ার আগে মাকে নরবলি দিয়ে যেত। মা ছিলেন খুবই জাগ্রত। ডাকাতেরা কালক্রমে মিলিয়ে গেল। আমি সেই ধারাকে কেন্দ্র করে বলি দিয়ে মাকে তুষ্ট করতে চাইছি। আর মা যদি একবার তুষ্ট হয়ে যায় তাহলে আমি।